প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার পড়লে কি হয় এর অবিশ্বাস্য ফজিলত জানলে আপনারা যে কেউ অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলার অনেকগুলো গুণবাচক নামসমূহের মধ্য থেকে অন্যতম একটি নাম হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই নামের আমল যদি আপনি নিয়মিত করে থাকেন তাহলে আপনি অনেকগুলো উপকার পাবেন। আমি আজকে আপনাদেরকে সেগুলো জানিয়ে দিব ইনশাআল্লাহ। এবং ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার পড়লে কি হয় এবং এই নামের ফজিলত কি, আমল কি, আপনি আমলটা কখন করবেন, কিভাবে করবেন, আমি এই ভিডিওতে খুবই সংক্ষেপে বিস্তারিত আলোচনাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ১১ বার এবং ১০০ বার পড়লে কি হয়। প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ার ফলে আপনার দোয়া কবুলের সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। কেউ যদি আন্তরিকভাবে একাগ্রতার সহিত এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার মনোবাসনাটাকে পূর্ণ করে দেন। তাছাড়া ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের জিকির করলে আল্লাহর দয়ায় রিজিক বৃদ্ধি পায়, জীবনের আর্থিক সংকট দূর হয়, তাছাড়া মানসিক প্রশান্তি লাভ হয়, বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দান করেন। তাছাড়া আমাদের মধ্যে অনেক সময় হতাশা কাজ করে, মানুষ হিসেবে আমরা অনেক সময় দেখা যায় ডিপ্রেশনে চলে যাই। তখন যদি আপনি এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের জিকির করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত দুশ্চিন্তার টেনশনকে দূর করে দিবেন, আপনার মনের মধ্যে প্রশান্তি দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা নামই গুণবাচক। বিশেষ করে এই নামটিকে দোয়া কবুলের মাধ্যম হিসেবে ব্যবহার করতে বলেছেন। এই নামটি যদি আপনি মুনাজাতের পূর্বে ১১ বার অথবা ১০০ বার পাঠ করে আপনি যদি আল্লাহর কাছে দুহাত তুলে মুনাজাত করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই দোয়াটাকে সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নেবেন। নিশ্চিত আপনার দোয়াটাকে কবুল করা হবে, ফিরিয়ে দেওয়া হবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ তাআলা আপনার মনোবাসনাটাকে পূর্ণ করে দিবেন। আপনি এই নামের জিকির করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার সেই চাওয়াটাকে পূরণ করে দিবেন। তাছাড়া শারীরিক অসুস্থতা থাকলেও আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের জিকির করার কারণে আপনাকে সমস্ত বড় বড় কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে এই নামের জিকির ১১ বার অথবা ১০০ বার করলে আপনি কি কি উপকার পাবেন। তাহলে সর্বোপরি কথা হলো, আপনি যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামের জিকির মন থেকে আন্তরিকতার সঙ্গে আপনি যদি একাগ্রতা নিয়ে পাঠ করতে পারেন, এই নামের জিকির যদি আপনি নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার রিজিককে বৃদ্ধি করে দিবেন, আপনার অভাব অনটনকে দূর করে দিবেন, আপনার মনের সেই বিশেষ আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন, আপনাকে সমস্ত দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, বিপদবালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে সার্বক্ষণিক রক্ষা করবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ গুণবাচক নামটির আমল নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন।